What do you want?
মেয়ের চেহারা নিয়ে কটূক্তি, জবাবে যা বললেন স্বস্তিকা। মেয়ে অন্বেষার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখার্জির। সে কারণে প্রায়ই নিজেদের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন তিনি। তারই ধারাবাহিকতায় সম্প্রতি একটি ছবি শেয়ার করে মনের ভাবনা প্রকাশ করেছিলেন অভিনেত্রী। কিন্তু সেখানেই মা মেয়ের চেহারা নিয়ে বাজে মন্তব্য শুনতে হয়েছে তাকে। কিন্তু স্বস্তিকা কি আর সহজে ছেড়ে দেওয়ার পাত্রী? মোহনা খান নামের এক ভক্ত যখন তার পোস্টে লেখেন, আপনার মেয়ের চেহারা তো একটুও আপনার মতো না, তাহলে কার মতো দেখতে হয়েছে? এই মন্তব্যের জবাবে স্বস্তিকা লিখেছেন, ভগবানের মতো। অভিনেত্রীর এমন জবাব অন্যান্যরাও বেশ পছন্দ করেছেন। সোনালী রায় লিখেছেন, ঠিক বলেছ দিদি, মেয়েরা হয় মা লক্ষ্মীর মতো। এই মুহূর্তে উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে আছেন অন্বেষা। তবুও স্বস্তিকা অন্বেষা সম্পর্ক চোখে পড়ার মতো। প্রায় সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে একে অপরের সঙ্গে খুনসুটি মাতেন। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গে কাজের পাশাপাশি এখন বলিউড ও ঢালিউডেও কাজ নিয়ে ব্যস্ত স্বস্তিকা। অমিতাভ বচ্চনের সঙ্গে করেছেন সেকশন এইট্টি ফোর। সব ঠিক থাকলে পূজায় আসবে তার টেক্কা সিনেমাটি। এছাড়া শিগগিরই শুরু হবে বাংলাদেশের ওয়ান ইলেভেন ও আলতাবানু কখনো জোছনা দেখেনি সিনেমার কাজও। বরাবরই বেশ ঠোঁটকাটা স্বভাবের টালিউড অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি নিজের মতো করেই জীবনটা উপভোগ করেন তিনি। সমাজের বাঁকা দৃষ্টিকে একেবারেই পাত্তা দেন না এই অভিনেত্রী। এ কারণে বছর জুড়েই আলোচনায় থাকেন তিনি। যে কোনো ইস্যুতেই কথা বলতে পিছপা হন না স্বস্তিকা। আজকাল সিনেমার চেয়ে ওয়েব সিরিজে চরিত্র নির্ভর কাজ বেশি করছেন। হিন্দি-বাংলা অভিনয় করছেন। প্রশংসিত হচ্ছে তার অভিনয়। আগামী পাঁচ জুলাই মুক্তি পাবে বিজয়া ওয়েব সিরিজ। এতে একজন লড়াকু চরিত্রে অভিনয় করেছেন স্বস্তিকা। প্রচারের অংশ হিসেবে ভারতীয় গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। এ সময় কাজ নিয়ে আলোচনার পাশাপাশি ব্যক্তিজীবনের নানা বিষয়ে মনের আগল খুলেছেন অভিনেত্রী। আলাপচারিতায় স্বস্তিকার বেফাঁস কথাবার্তার জেরে সৃষ্ট বিতর্ক প্রসঙ্গের প্রশ্ন করা হয়। জানতে চাওয়া হয় এতে তিনি ভয় পান কিনা। উত্তরে অভিনেত্রী বলেন, আমি খুবই নির্ভীক, আমার মধ্যে ভয়টা খুব কম। আমি এটা বললে মানুষ আমাকে গালাগাল দেবে, ভয় দেখাবে, এগুলো ভেবে পিছিয়ে যাই না। আর লোকে কি বলবে, লোকে আমাকে নিয়ে কি ভাববে, এটা আমাকে একেবারেই বিচলিত করে না। তাই আমার যেটা ঠিক মনে হয় আমি সেটাই করি। তিনি জানান, অভিনয়ে আসার পর থেকেই তাকে নানা রকম নেতিবাচক কথা শুনতে হচ্ছে। খারাপ নারীর বদনামও দেওয়া হয়েছে। স্বস্তিকার কথায়, এমনিতেই নারীদের অ্যাটাক বা আক্রমণ করার সোজা পথ হল তাকে পতিতা বলে দেয়া। আমি এত বছর ধরে সিনেমায় কাজ করছি, এত ছোট বয়স থেকে এই শব্দটা শুনে আসছি যে এখন আর আমার কাছে আর কিছু মনে হয় না। উল্টো আমি সম্মানিত বোধ করি। কোথাও মনে হয় যে তারাও তো আমাদের সমাজেরই একটা অংশ, তাহলে কেন এটা নিয়ে লজ্জিত হব?
স্বস্তিকার ব্যক্তিগত জীবনের গল্পটাও সংগ্রামে ভরা, কারণ উনিশশো আটানব্বই সালে জনপ্রিয় রবীন্দ্রসঙ্গীত শিল্পী সাগর সেনের ছেলে প্রমিত সেনকে বিয়ে করেন স্বস্তিকা মুখার্জি। বাবা মায়ের পছন্দে এ বিয়ে করেছিলেন তিনি, কিন্তু কয়েক বছরের মধ্যে সংসার জীবনের ছন্দপতন ঘটে। এরপর দুধের শিশু কোলে নিয়ে শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসেন স্বস্তিকা। তারপর সিঙ্গেল মাদার হিসেবে কন্যা অন্বেষাকে বড় করেছেন এই নায়িকা। মেয়েই এখন স্বস্তিকার best friend।
Studio four D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।